ওই ভাই ভাড়া দেন।
ভাড়া? ভাই মানি ব্যাগ তো ভুলে বাসায় রেখে আয় পড়ছি।
ওই মিয়া বাসায় রেখেছেন মানে বাটপারি করেন? গাড়ির ভিতরে ওইটা ড্রাইভার স্টাফ মিল্লা পিড়া মুদরা কিন্তু ভাড়া দেন।
কি কোন ভাই, সামান্য 200 টাকার লাগে আপনি এরকম করতেছেন কে?
ওই ভাই গাড়ি পানিতে চলে না তেলে চলে। আপনাকে মতো বহু চোর বাটপার দেখছি। টাকা দে নইলে মায়ের একটা মাটিতে পড়বো না।
এই ভাই ভাই দাঁড়ান, ওনার ভাড়া কত হইছে?
ওনার ভাড়া 200 টাকা।
দাঁড়ান আমি দিতেছি, এই যে নেন ভাই। ভাই ওই দিন 100 টাকার জন্য আমার সাথে কি খারাপ ব্যবহার করছিলেন একটু মনে করে দেখেন। বড় ভাই আমার বাইকে না হুট করে তেল শেষ হয়ে গেছে, মানি ব্যাগটাও বাসায় রেখে আসছি, আমার কাছে টাকা নাই, আমার কি 100 টাকা তেল বাকি দেওয়া যায়?
না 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 ভাই, বাকির তেল মেল বেশি না, আর বাকির তেল দেওয়া নিষেধ।
আরে ভাই দেন না, খুব ঝামেলার মধ্যে পড়ছি, আমার বাসা এখান থেকে 5 কিলোমিটার দূরে, এখন কি বাইক ঠেলে নেওয়া সম্ভব? ভাই একটু দেন না।
আরে মিয়া, তোমার কইলো না তেল বাকি দেওয়া যাবো না, এত তর্ক করো কে? যাও।
ওই মিয়া তুমি এমন খারাপ ব্যবহার করো কে? তোমার কাছে তো সামান্য একটু তেলই চাইছি, এর লেগে মিয়া খারাপ ব্যবহার করবা? মিয়া ফাউল, তেল দিলে দিবা না দিলে নাই, খারাপ ব্যবহার করবা না।
ওই কি হয়েছে রে এখানে এত ক্যাসাল হইতাছে কি এর লাগি?
মালিক উনি আইছে তেল বাকি চাইতে, আমরা বলছি তেল বাকি দেওয়া যাবো না, তাও আমাদের সাথে তর্ক করতেছে।
ওই মিয়া তোমারে কইলো না তেল বাকি দেওয়া যাবে না, তাও আবার তর্ক করতেছো কে?
ভাই তর্ক করতেছি না তো, আমার বাইকে তেল শেষ, আমার বাসা অনেক দূরে, মানে ব্যাগটা রেখে আসছি, খুব বিপদে পড়ছি। ওদেরকে বললাম 100 টাকা তেল বাকি দিতে, এর জন্য আমার সাথে খারাপ ব্যবহার করতেছে। আর ভাই আপনি একটু বলে দেন না, আপনার তো লাখ লাখ টাকার ব্যবসা, 100 টাকা তেল বাকি দিলে কি হয়? আমি সত্যি কথা কইতেছি ভাই, আমি আইসা দিয়ে যাবো।
ওই মিয়া এরকম সিটার বাটপার অনেক দেখছি, পাম্পেতে গেলে পরে আর মন থাকে না, সামনে গিয়ে দেখো।
আচ্ছা ভাই, কি যে বিপদে পড়লাম, কি করি এখন? আরে ওই তো এক চাচা দাঁড়ায় আছে, এর কাছে তেল চাই। কাকা আমার বাইকে না।